আজ আপনাদের সঙ্গে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের যে দেশীয় যে সবজি বা নিরামিষ যাকে বলে সেটা। তো নিরামিষ রান্না করার জন্য আমাদেরকে বেশ কিছু পরিমাণ সবজি লাগবে। তো প্রথমে আমি আপনাদের সবজিগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি হলো গিয়ে, অলরেডি দেখতেই পেলেন, আমি পুঁইশাক নিয়েছি, তারপর নিয়েছি চাল কুমড়া, পেঁপে, শসা, ধুন্দল, পটল, গাজর, টমেটো, ঢেঁড়স এবং চিচিঙ্গা। তো প্রথমেই আমি সবগুলো খোসাগুলো ছাড়িয়ে নেব। তো পিলার দিয়ে আমি সেগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। চাল কুমড়োটাকে আমি দুই ভাগ করে নিয়ে, আমার পুরোটা চাল কুমড়ো লাগবে না, আমি এটাকে পিলার দিয়ে ছিলিনি, কারণ পিলার দিয়ে যদি আপনি এটাকে ছিলতে যান তাহলে দেখা যায় যে সাদা অংশটা বের হয়ে আসবে। তাই আমি এটাকে এমনভাবে ছিলে নিয়েছি যাতে সবুজ অংশটা কিছুটা দেখা যায়। তারপরে আমি আস্তে আস্তে ধুন্দল ছিলে নিলাম, পটলগুলোকেও আমি সেই চাল কুমড়ার মতন উপরের সবুজ অংশটাকে শুধু চেঁচে নিলাম, চিচিঙ্গাটাকেও আমি এভাবে চেঁচে নিলাম, তারপরে গাজরটাকেও আমি এভাবে চাকু দিয়ে চেঁচে নিলাম। তারপরে পেঁপেটাকে দুই ভাগ করে আমি ভিতরের যে বিচি থাকে সে অংশটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আমার পরিষ্কার করা বাকি আছে পুঁই শাক এবং আদা রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ, এগুলোকে আমি পরে কেটে নেব। তো যে সবজিগুলো আমি ছিলে নিয়েছিলাম সেগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এখন সবজিগুলোকে পাতলা পাতলা করে যেভাবে চাইনিজের সবজি রান্না করা হয় ঠিক সেভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিলাম। কেটে নিয়ে আমি একটা যা পাত্রে আর কি রেখে দিলাম। এভাবে সবগুলো সবজি আমি পাতলা পাতলা করে কেটে নিলাম, আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। এই সবজিটা মূলত ডাল দিয়ে রান্না করা হয় এবং এটা খেতে খুবই দুর্দান্ত হয়ে থাকে। যে কোনো কিছুর সঙ্গে এই সবজিটা খুবই ভালো লাগে, যেমন ভাত দিয়েও আপনি এটা খেতে ভালো লাগবে কিংবা রুটি দিয়ে খেতেও এটা খুবই ভালো লাগে। তো আমাদের বাসায় যেহেতু রুটিটা সকাল বিকাল রুটি খাওয়া হয়, তাই সবজিটা বেশি করে রান্না করা হয়। আপনাদেরকে আমি রিভিউ করে দিচ্ছি আমি কী কী সবজি কেটেছি। এখানে হলো চাল কুমড়া, পটল, গাজর, পেঁপে, চিচিঙ্গা, পুঁইশাকের ডাঁটি, তারপরে আছে এখানে শসা এবং ধুন্দল একসঙ্গে আছে, টমেটো আছে, ঢ্যাঁড়স আছে এবং পুঁইশাক। আরও আমি কেটে নিয়েছিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনে পাতা। তো চলেন এবার রান্নার প্রসেসে চলে যাই। তো প্রথমে আমি ডাল দিয়ে রান্না করব যেহেতু, তো আমি ডালটাকে আমি একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আমি পাত্রে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি পেঁয়াজ এবং রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপরে এতে একে একে সব ধরনের মশলা দিয়ে দিব, যেমন আদা বাটা। আদা বাটাটা হচ্ছে পেঁয়াজ এবং রসুনের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে একে একে লবণ, হলুদ এবং মরিচ দিয়ে দিলাম। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটাকেও আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কারণ আমি এখনও সব সবজিগুলো দিয়ে দিব, তাই সবজিগুলো যাতে সেদ্ধ হয় সে পরিমাণ পানি এখানে দিয়ে দিতে হবে। এখন আমি যে সবজিগুলো সেদ্ধ হতে সময় লাগে সেই সবজিগুলো আগে দিয়ে দিলাম এবং একটু সামান্য পরিমাণ কষিয়ে নিয়ে তারপরে আমি অন্যান্য সবজিগুলো দেব। আমি এখানে বেশ কিছুটা সময় নিয়ে এই সবজিগুলো, প্রথমে যে সবজিগুলো দিয়েছি সেগুলো কষিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে পরবর্তী যে সবজিগুলো যেমন শসা, ধুন্দুল, ঢ্যাঁড়স এগুলো আমি দিয়ে দিলাম, টমেটো এগুলো দিয়ে দিলাম। এখন এটাকে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি এই শাকগুলো দিয়ে দেব। এখন এই সবজিগুলো একটু সময় সেদ্ধ হতে কম সময় লাগে, তাই এগুলো আমি একটু পরে অ্যাড করে দিলাম। এখন এই সবজিগুলো আগের সবজিগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম জিরার গুঁড়ি। জিরার গুঁড়িটা দিয়ে সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার আমি ঢেকে কিছুটা সময় রান্না করে নেব। সবজি সব সবজিগুলো যখন একদম সেদ্ধ হয়ে গেছে সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম পুঁইশাক পাতাগুলো। পুঁইশাক পাতাগুলোকে এখন সব সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি আরও একটু কিছুটা সময় এটাকে রান্না করে নেব। এই সবজিটা কিন্তু চাইনিজ সবজির মতন আস্তে আস্তে থাকলে ভালো লাগে না। এই সবজিটা যখন রান্না করা কমপ্লিট হয়ে যাবে তখন এটা একটু গলা গলা থাকবে, আর এই গলা গলা থাকলেই সবজিটা খেতে বেশি ভালো লাগে। তো আমি এখন সবজিটা প্রায় শেষের দিকে, আমি এখন এটাকে বাগার দিয়ে দিব। তো প্রথমে আমি তেল গরম করে নিলাম। তেলের মধ্যে গোটা জিরা, কালো কালো জিরা এবং শুকনো মরিচ দিয়ে দিলাম। এগুলো থেকে যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে সেই পর্যায়ে আমি এখানে পেঁয়াজ এবং রসুনটাও অ্যাড করে দেবো এবং এটাকে বেরেস্তার মতন করে নিয়ে তারপর সেই তেল এবং বেরেস্তা সহ এই সবজির মধ্যে দিয়ে দিব এবং এটাকে খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব। আমার রান্না অলমোস্ট শেষের দিকে, আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন সবজিগুলো একেবারে গলা গলা হয়ে গিয়েছে। আমি একটু লবণটা চেখে দেখেছিলাম, লবণটা একটু কম মনে হচ্ছিলো, তাই আমি একটু লবণও দিয়ে দিলাম এবং সেই সাথে ধনে পাতা এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটাকে আরও দুই তিন মিনিট রান্না করে নিয়ে আমি এটাকে নামিয়ে ফেলব। তো রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং ভিডিওর এই পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।